মৃত্যু একজনের। গ্যাস বেলুনের সিলিন্ডার লিক করে বিস্ফোরণের অনুমান। Civic ভলেন্টিয়ারের বাড়িতে ভাঙচুর করেন গ্রামবাসীরা, মারধর করা হয় সিভিক ভলেন্টিয়ারের আত্মীয়কে। দেখুন সেই ছবিটা।
নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের গুন্ডামি দিন দিন বেড়েই চলেছে। আরজিকরের ঘটনার পর বেশ কিছু ঘটনা সামনে আসে এবং সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করে। ঠিক আরেকটি ঘটনা ঘটে গেল সাঁইথিয়াতে। তোমরা যাকে দেখলে এর নাম হচ্ছে দুর্গা প্রসাদ, এর বাড়ি হচ্ছে সাঁইথিয়া। এর বাড়ির যদি দাম শোনো তোমরা, সে যে বাড়িটা তৈরি করেছে সেটার দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে সে সে বাড়ি তৈরি করেছে। তাদের বেতন ম্যাক্সিমাম দশ হাজার টাকা, তাদেরকে বেতন প্রদান করা হয় ম্যাক্সিমাম দশ হাজার টাকা করে বেতন পায়। তার সত্ত্বেও সে কি করে পঞ্চান্ন লক্ষ টাকার বাড়ি সে তৈরি করলো। যাক, তার পূর্বপুরুষের থাকতেই পারে, সেই নিয়ে আমরা যাচ্ছি না। বাট ঘটনাটি কি হয়েছে তোমাদের সামনে তুলে ধরি। এই দুর্গা প্রসাদ কি করেছে, নিজের বাড়িতে যে বেলুনে গ্যাস ভরে সেটার ব্যবসা সে করতো এবং সেখানে সেই সিলিন্ডার বাস্ট হয়ে সেখানে একজন মারা যায়। এবং এর আগে গ্রামবাসী অনেকবার পুলিশকে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কারণ সে একজন সিভিক ভলেন্টিয়ার এবং সে র্যাপের ড্রেস পরে বেড়াতো। পুলিশে একটা আলাদা বাহিনী রয়েছে, সেটা হচ্ছে র্যাপ, তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। সে র্যাপের ড্রেস পরে বেড়াতো এবং ডিউটি করতো। এবং সুপ্রিম কোর্ট তথা একটা নতুন আইন তৈরি হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের সংবিধান অনুযায়ী আইনগত কাজে ব্যবহার করা যাবে না, তার সত্ত্বেও একে কিন্তু র্যাপের ড্রেস পরে কাজ করানো হতো এবং সিভিক এর এর বিরুদ্ধে পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি গ্রামবাসী বলার সত্ত্বেও। তো কি হয়েছে, সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে সে বেলুন গ্যাসে বেলুন গ্যাসে যে তোমার বেলুনে যে গ্যাস ভরার কাজটা করতো সেখানে একজন মারা যায়, সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, একজন মারা গেছে। তারপরে কিন্তু গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করেছে। এই নিয়ে রিসেন্ট তিনটি ঘটনা সামনে এলো যেখানে সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচার, গুন্ডামি দিন দিন বেড়েই চলেছে। তার সত্ত্বেও রাজ্য সরকার কি বলছে, তাদেরকে পুলিশ কনস্টেবল করে দেওয়া হবে, তাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে। না তাদের প্রপার ট্রেনিং আছে, না কোনো কিছু আছে। সুপ্রিম কোর্ট যে প্রশ্ন করেছিল রাজ্য সরকারকে, যে হলফনামা রাজ্য সরকার জমা দিয়েছিল, প্রশ্নের উত্তর দিয়েছিল, সেখানেও ভুলভ্রান্তি। কিভাবে তাদের নিয়োগ করা হয়েছিল রাজ্য সরকার বলছে ডিজি আইজি সবাই ছিল, প্রত্যেকে ছিল, তারা নিয়োগ করেছে। আমরা একদম প্রপার ভাবে নিয়োগ হয়েছে, কিন্তু আমরা জানি সিভিক ভলেন্টিয়ারদের কিভাবে নিয়োগ হয়েছে। তাদের না ছিল কোনো ট্রেনিং, না ছিল কোনো কিছু, জাস্ট ডিরেক্টলি তাদেরকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে কাজে। এবং এই ঘটনাগুলো ঘটছে রাজ্যে কেন? কারণ আইন শৃঙ্খলা তারা কানুন নিয়ম কানুন তো কিছু জানেই না, তো কি করে হবে? তো এই ঘটনা ঘটেছে দুর্গাপ্রসাদ নামের এই সিভিক ভলেন্টিয়ার, যার বাড়ির দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে সে বাড়ি তৈরি করেছে। এবং বাড়ি তৈরি করার পর এই যে দুর্গাপ্রসাদ রয়েছে, দুর্গাপ্রসাদের বাড়ি ঘেরাও করে গ্রামবাসী এবং ভাঙচুর করতে শুরু করে। কারণ পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, তো গ্রামবাসী কি করবে? তারা নিজেই অ্যাকশন নিতে শুরু করেছে এবং একজন মারাও গেছে, ঠিক আছে, একজন মারাও গেছে। এই যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, সেক্ষেত্রে একজন মারাও গেছে, ঠিক আছে, খুব খারাপ একটা বিষয়। এবং এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না এই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। তার সত্ত্বেও সিভিক ভলেন্টিয়াররা কি বলছে? বলছে আমরা দশ ঘন্টা ডিউটি করছি, কুড়ি ঘন্টা ডিউটি করছি। আরে এগুলো তোমাদের ডিউটি? এগুলো ডিউটি করে তোমরা পুলিশ কনস্টেবল হবে? তোমাদের না আছে কোনো প্রপার ট্রেনিং, না আছে কোনো কিছু নিয়ম শৃঙ্খলা, তোমরা কিছু জানো না, তোমরা সিভিক ভলেন্টিয়ার থেকে পুলিশ কনস্টেবল হয়ে যাবে, রাজ্যের কিছু থাকবে? রাজ্যের কি অবস্থা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, দিন দিন আইন শৃঙ্খলা একদম ভেঙে পড়ছে। রাজ্যের প্রচুর পোস্ট ফাঁকা পড়ে রয়েছে পুলিশের, বাট নিয়োগ করছে না রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে। এইভাবে আর কতদিন চলবে? এইভাবে আর কতদিন চলবে? তোমরা বুঝতেই পারছো। এই যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে দুর্গা প্রসাদ, সে কিন্তু সরকারের খুব ফেভারেট, পুলিশের খুব ফেভারেট, তার জন্য পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, তার জন্য আজকে একজনকে মরতে হলো, ঠিক আছে, একজন মারা গেল, ঠিক আছে, ভাঙচুর করেছে দুর্গাপ্রসাদের বাড়ি এবং একজন মারাও গেছে। তো র্যাপিড ড্রেস পরে সে ঘুরে বেড়াতো পুলিশের সঙ্গে এবং ডিউটি করতো। যদিও সংবিধান অনুযায়ী তাদেরকে র্যাপিড ড্রেস পরা পুরোপুরি বন্ধ করে দিয়েছে, তাদেরকে স্কুল হাসপাতালে সুপ্রিম কোর্ট বলেছে রাখা যাবে না, তার সত্ত্বেও এরকম ধরনের ঘটনা, এই আরজি করে নিম্নমানের ঘটনার পর সিভিক ভলেন্টিয়ার একজন ইনভলভ ছিল, তারপরেও এই ঘটনাগুলো ঘটছে, তার সত্ত্বেও রাজ্য সরকার কোনো অ্যাকশন নিচ্ছে না। বলার কিছু নেই, রাজ্যের খুব খারাপ অবস্থা, পুলিশ প্রচুর পরিমাণে নিয়োগ করা দরকার, নাহলে রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, বিচার ব্যবস্থা বলে কিছু থাকবে না। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।